খুবই কঠিন হিংসার জীবাত খুব কঠিন মানে হিংসা না করাই লাগে মনে হয় যে হিংসা করাই লাগে আব্দুল্লাহ বলছে আম্মা ওই কিছুদিন আগে ওই যখন ডক্টর ইউনুসের কাছে গেছিল বলছে আম্মা মানুষে যে খুব বলা বলি করছে আলে মলমত কি করা যায় তোর আম্মা বলছে খবরদার নাই মুখ খুলতে পাবে না তোমাকে এই জন্য মানুষ করিনি সামনে পিছনের দিকে দেখতে পাবা না পিছনের দিকে দেখা নিষেধ শুধু সামনের দিকে পিছন দেখতেই পাবা না দেখাই নিষেধ সামনের দিকে যার কারণে আমরা কোনো কথা বলি না ভরসা বদনাম করে কি হবে গি বাদ করে কি হবে আকরাম জামান বিন আবদুল সালাম বলছে তাহলে তো সিরিয়াল দেওয়া লাগবে কে কবে যাবে প্রধান প্রধান উপদেষ্টার কাছে গেলে তাহলে যদি কেউ কাউকে বলা লাগে তাহলে সিরিয়াল দেওয়া লাগবে ও তো মজা করে বলতে পারে বলেছে আর আমরা তো কথা পড়ি না ও দেখিও না হিসাবে আর আমি তো দেখতেই পারি না আমার কাছে মোবাইলও নাই সেটাই সবচেয়ে ভালো হয়েছে তো এখন কথা শেষ করে দেওয়ার পালায় আসি বদনাম আর গি বা তার হিংসা করতে হবে না এই মানে প্রতিশোধ নিবেনই না খালি জীবনটা অলাফ হিরান্নাস খালি মাপ আচ্ছা যাক যা করেছে করেছে খালি মাপ আচ্ছা ঠিক আছে যাক যা করেছে করেছে প্রতিশোধ নিয়ে কি হবে ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখে কি হবে দেড় হাজার বছর পরেও তো ফেরন কি হয়েছে ডুবে গেছে ও তো এক মিনিটও সময় পায়নি আমাদের নেত্রী তো পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল আমাদের নেত্রী কতদিন পেয়েছিল পঁয়তাল্লিশ মিনিট বলে সময় পঁয়তাল্লিশ মিনিট দেশ ছেড়ে দিতে হবে তো পঁয়তাল্লিশ খুব রাগ বেড়ে গেছিল আর বুদ্ধির অভাব ছিল না ওকে মারবই এটাই হয়েছে ফেরাউনের রাগ যখন রাগ বেশি হয় তখন বুদ্ধি কমে যায় আরে পানি এভাবে দুই দিকে দাঁড়িয়ে আছে মানে যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা দশ কিলোমিটার বুঝতে পারলাম না কথা মনে হয় পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে নাকি মধ্যে রাস্তা সুখা রাস্তা মনে হবে যে চৈত্র মাসের রাস্তা এমন পাকা করা হয়েছিল একবারে পাকা সুখা রাস্তা পাকার কথা বলে সুখা রাস্তা দুই দিকে পানি দাঁড়িয়ে আছে অবাক কথা তো পানির গভীরতা যেখানে দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত কিলোমিটার দশ কিলোমিটার এইভাবে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে তো এইখানে ফেরাউন এমনি ঢুকে যাবে অবশ্যই না ফেরাউনের বুদ্ধির অভাব নেই তো যখন রাগ বেড়ে যায় তখন বুদ্ধি কমে যায় রাগ বেড়ে যায় তখন বুদ্ধি কমে যায় ওখানে ঢুকে গেলে পানি দুই দিক থেকে মিশে যাবে না এই কথা নয় তো মিশে যেতে পারে এইটুকু বুদ্ধির অভাব ছিল না ফেরাউনের রাগ করলে বুদ্ধি কমে যায় যেমন ভিতরে নেমে গেছে তেমন পানি কি হয়েছে জমা হয়ে গেছে তখন মহিল্লাম বলছে না আমি আর কি করি আলহামদুলিল্লাহ তো কি দিয়ে শুক্রিয়া আদায় করব করবো বলছে তাহলে মহরমের দশ শুক্রিয়া আদায় কি দিয়ে করি তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে দিলে আমি তাহলে দশ তারিখ শ্যাম থাকলাম এখন মোহাম্মদ সালাইসাল্লাম মোদিনে গিয়ে বলছে রে এই ইহুদিরা তোমরা কিসের থাকো গো ইহুদি খ্রিস্টান তো বলছে আপনি জানেন না মহরমের দশ তারিখ তো বড় দিন কেন কি হয়েছে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মূষাকে বাঁচিয়ে দিয়েছেন তো মূষা শুক্রিয়ার জন্য থেকেছিলেন আমরা জন্য থেকে আচ্ছা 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 আরে আমি বেশি হকদার মূষার সন্ন্য পালন করতে আমিও মোহরমের দশ তারিখে শ্যাম থাকব। সাহাবিগণ তোমরাও দশ তারিখ শ্যাম থাকো তখন সাহাবিগণ খে বলছেন বলেন কি মহরমের দশ তারিখে শ্যাম থাকবো মানে ওটা ইহুদিদের দিন খ্রিস্টানের বড় দিন আপনি দিন রাত বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে সেম থাকবো কেন সেম থাকবো না কথা তাই নাই হ্যাঁ কেন সেম থাকবো থাকবো না আপনি বিরোধিতা করতে বলছেন তখন আল্লাহ রসুল বলছেন শোনো আমি যদি সামনে বছর বেঁচে থাকি নয় তারিখও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া বিষয় উল্লেখ ছিল না হলে আপনাকে আমি নফল সালামের সিয়ামের আলোচনা শুনেতাম একটা লম্বা এই যে সাবান চলছে এক থেকে পনেরো দিন পর্যন্ত সিয়াম থাকা উচিত শালের ছয়টে জলহার নয়টে মহরমের দুইটে আরাফার একটা প্রতিদিন প্রতি মাসে তিনটে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার চেষ্টা করবেন বৃহস্পতিবার সোমবার একবারে জরুরিভাবে স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে শুরু করবেন যদি সাহারি না খেতে পারেন পেলেন না সমস্যা নেই সাহারি খেলেন না খেলেন না বৃহস্পতিবার সোমবার থাকার চেষ্টা করবেন আপনি দশটার সময় তো আল্লাহ রসুল বলছেন আয় জি খাওয়ার কিছু আছে জি না বাড়িতে কোনো কিছু খাওয়ার নেই তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে আমি সেম থেকে গেলাম ভালো সহজ পথ শুক্রিয়া যা খায় কয়েকটি আমলের কথা বললাম স্টেক ভারে বহাল থাকবেন তাসবিতে বহাল থাকবেন আর রাতের ঘুমানোর ব্যাপারে দশটা সিরিয়াল দোয়া দেওয়া আছে তার একটা সহজ যেটা সেটা বলি ঘুমানোর সময় হাত দুটা এভাবে ধরে এখলাস ফালাক নাস পড়ে এভাবে হালকা থুথু নয় এমনি থুথু এক একটু সামান্য কিছু যাবে এভাবে মুখের উপর দিয়ে ধরে শরীরের উপর দিয়ে বলিয়ে নেবেন যতদূর সম্ভব আবার এখলাস ফালাক নাস। আবার এখলাস ফালাক নাচ আয়েসার বলছেন আল্লাহ ছাড়া ঘুমাতেন না সুরামুল তা আছে ভালো কথা সুরামুল পড়েন যদি পড়তে পারেন নিয়মিত রাতে তাহলে কবরের শাস্তি হবে না তিন শ্রেণী না চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না। এক পেট ব্যথায় মরে যে দুই জুমার দিন মরে যে তিন সুরা মূল পড়ে যে আরেকটা কি আছে শহীদ হয় যে শহীদ হয় যে ওই এ বয়ে দেওয়া আছে উপদেশ বইয়ে দেওয়া আছে কোন জায়গায় তো চার চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না তার এক শ্রেণীর মূল এই কিছু আমলে অভ্যাসী থাকবেন বিনীত অনুরোধ জরুরি অনুরোধ আর শেষের যেটা সেটা হলো বদনাম করা হবে না কারো খুব চেষ্টা করবেন খুব চেষ্টা চলেই আসে খুব চেষ্টা চলেই আসে আর হিংসাই এমনিতে তৈরি হয় ধীরে ধীরে যে আমার আর আপনার দোকান আছে তো তো আপনার দোকানে খালি মানুষ আসে আর জিনিস নেই আসে আর জিনিস নেই আর আমি মনে মনে বলি আমার কাছে তো আসে না থাম না যদি একবার আসে তা আমার কাছে এসেছে তখন আমি বলছি ও ওই দোকানে যাও কেন জানো না যে দশ টাকার জিনিস বিশ টাকা ধরে দেখেন ও দিদি হিংসা জন্ম নিয়েছে নাম আল্লাহ রসুল বলছেন পরেজগার মানুষ মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে এক পাপ নেই যান আরে পাপ নাই মানে পাপ হলেই ক্ষমা চায় যে পাপ নাই তা দুই সীমালংঘন নেই যান তো সীমালঙ্ঘন কি ওই যে একটা মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে তো মরিচটা কোথায় রাখবো ডাড়িতে রাখতে হবে এটা কি যেন হয় না জমিতে দখল বহু কথা তিন আত্মসাত টাকা করেছে পদ্মা সেতু তৈরি করার নামে আমি কি আত্মসাত করেছি আমি কি করেছি আমি আমাদের সর্দার গ্রামের বলল যে একশো টাকার বাজার করে নিয়ে আস তো আমি দশ টাকার চা খেয়েছি তো নব্বই টাকার বাজার করে ভাউচারে একশো টাকায় লিখেছি ওটা ছিল পদ্মা সেতুর কোটি কোটি টাকা আর দশ টাকা ফলাফল একটাই তা আত্মসাত নেই যান সেই ভালো তারপরে হিংসা নেজার হিংসা নেজার সেই পরেজগার এক পাপ নেই যান দুই সীমালঙ্ঘন নেই যান তিন আত্মসাত নেই যান চার হিংসা নেই যান সেই পরহেজগার মানুষ চেষ্টা করবেন হিংসা বিদ্বেষ ভিতরে না নিয়ে আসার আর ক্ষমা করে দেওয়ার পরস্পরে সহযোগিতা করি আমাদেরও পরামর্শ দিবেন কাল থেকে আছেন বৃহস্পতিবার থেকে যদি কোনো ভুল ত্রুটি বা পরামর্শ থাকে পরবর্তীতে সেগুলো গ্রহণ করা হবে ইনশাল্লাহ আমরা তো চাচ্ছি জামিয়া সালাফে যেমন কবুল সারা বছরের দেশবাসী আসবেন ভালোবাসার প্রতিষ্ঠানে আসবেন বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন দেশ বিদেশের আলোমলা আসবেন তারা কথা বলবেন এগুলো খেয়াল করবেন সাথে সাথে বলি সারা দেশের বিভিন্ন জেলা থেকে আপনারা উপস্থিত হয়ে আপনারা এই জামিয়া সালাফের সালাফি কনফারেন্সকে সফল করার চেষ্টা করেছেন আমি খাকসার সাধারণ মানুষ আপনাদের জন্য অন্তর খুলে দোয়া করি আল্লাহ আপনাদের কবুল করুক আল্লাহ আপনাদের পাপ ক্ষমা করুক আল্লাহ আপনাদের আহাল পরিবার নিয়ে সুখে শান্তিতে নিরাপত্তার সাথে ইবাদত করে জীবিকা নির্বাহ করার তফিক দান করুক আল্লাহ আপনাদের অর্থ সম্পদে ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক আল্লাহ আমিন সাথে সাথে যারা আমাদের প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক যে যেখানে দায়িত্ব নিয়ে যথাযথভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করেছে আল্লাহ তুমি তাদের কবুল করো তাদের ভুল ত্রুটি মাফ করো তাদেরকে সচ্চার সংশোধন করো যারা ছাত্র তারা যেন ভালো পড়তে পারে তারা যেন দিনের বড় খাদেম হতে পারে এভাবে কবুল করো যারা শিক্ষক তারা যেন ভালো নির্দিধে বাচ্চাদের পড়া শিখাতে পারে এই সুযোগ এই তফিক তুমি তাদের দিয়ে দাও যারা প্রশাসন হিসাবে সহযোগিতা করেছে তাদেরকে তুমি কবুল করো তাদের নিরাপত্তার সাথে মানুষের সেবা করার তৌফিক দান করো যারা আলে ওলমায় এসেছেন দেশ বিদেশ থেকে আল্লাহ তুমি তাদের কবুল করো তারা যেন সত্য সত্যই দিন প্রচার করতে পারে এবং নিজেও কিছু আমল করতে পারে সবচেয়ে খারাপ মানুষ ওই যে মানুষকে বলল কিন্তু নিজে আমল করল না এটা খুব খারাপ সবচেয়ে ভালো মানুষ আলেম সবচেয়ে খারাপ মানুষ আলেম জাহান্নাম নাম উদ্বোধন হবে মওলানা সাহেব দিয়ে তো এটা কথা কি সহজ কথা হলো হাদিস তো বোখারি মুসলিম আবার আল্লাহ নবী বলছেন যে আলে মোলমা হচ্ছে নবীগণের উত্তরাধিকারী নবী নবীর জায়গা তো দিন কাটাই নবী নাই তো ওখানে কে বসে আছে আলেমা বিশ্ব এইটা কি ছোট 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 মোট বাক্য হলো বিশাল বাক্য তো ওয়াকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে নেবার কত কঠিন হয়ে গেল না আল্লাহ যারা দিন প্রচার করছে তুমি তাদের কবুল করো তারা যেন নিজের ভুল সংশোধন করে নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করতে পারে এবং সঠিক কথা যেন জাতির সামনে বলতে পারে নির্দ্বিধাই এহসান এলাহি ছেলে এই ইফতেসেম এলাহি জয়ীর এই কিন্তু করোনার পাঁচ পয়সা দাম দেয়নি সারা পাকিস্তান জুড়ে আমি তো খোলা মাঠে ঈদ করার চেষ্টা করতে পারিনি কেননা আমরা তো জামিয়া সালাফের মাঠে ঈদ করি তা আমি করোনার পাঁচ পয়সা দাম দিইনি জামিয়া সালাফের মসজিদে পাঁচজন সলাতে মসজিদ হয়নি সব ছেলেরাই সলাত আদায় করেছে যারা ভিতরে থেকেছে তো এখন ছাত্র তো থাকতে পাবে না প্রতিষ্ঠানে তখন আমি বলেছি অ্যাতিমেরা কোথায় থাকবে তখন থানা থেকে বলেছে তাহলে ঠিক আছে অ্যাতিমেরা থাক এই অ্যাতিমেরা যখন আছে তখন বলছি তাহলে যারা কোরআন পড়ছে ভুলে যাবে তাহলে ওরাও থাক থেকেছে অনেক এতিম যারা হিবস থেকেছে ওরাও থেকেছে তো ভালো প্রতিষ্ঠান চলতে থেকেছে ওদের সবকিছু চলতে থেকেছে আলহামদুলিল্লাহ তারপরে আমি যেখানে আমরা জামিয়া সালাফের মাঠেই করেছি তো ইনিও বলেছেন আমি করোনার এক পয়সা জাররা বারাবার মানে সরিষার সম্পন্ন দাম দিই আমিও দাম দি আমি বলেছি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি ও কোনোদিনই মাস্ক ব্যবহার করেনি এই লোক দেখছেন না তার কথার গতি কি তার কণ্ঠ আমাদের চেয়ে তিন থেকে চার গুণ উঁচু এরকম মাক মাইক দেওয়া হবে না জেরে ছেলেরা যে মাইক দিল এটা দেওয়া হবে না তিন চারটা মাইক দেওয়া থাকতে হবে এখানে এই লউড স্পিকার ফোনের এটা দেওয়া থাকবে তিন চারটা যাতে মুখটা উপরে উঠলেও যেন কথা ফাঁকে না পড়ে আর এদিকে থাকলেও যেন ফাঁকে না পড়ে তাহলে স্পষ্ট হবে তাছাড়া হবে না যেমন উঁচু লম্বা দেখতে সুন্দর ঝকঝকে মানুষ বারাক আল্লাহ জাজাহুল্লাহ তারপরে এলাকাবাসীর জন্য বলি আল্লাহ এলাকাবাসী যে যেটা করছে তুমি তাদের মাফ করো তাদের যাদের অন্তরে সংকীর্ণতা আছে তুমি সহজ করে দাও তার ক্ষতি তার মন্দ দাবি করে কি হবে মানুষ ভুল করেছে করছে করতেই পারে আমি এই নিয়ে কোনো দিন দুশ্চিন্তা ভোগ করি না এমনিতে কবে দেখবেন ওখানে বাঁশ গাড়া আছে এখানে কি করা আছে কি করা আছে ইনশাল্লাহ সব ধীরে ধীরে হয়ে যাবে ঠিক হয়ে যাবে কেউই এমনিতেই করে কারো জমি আছে সম্পূর্ণ কিনা হয়নি মাঝে মধ্যে কিছু কিনতে বাকি আছে সময়ের গতিত হয়ে যাবে ইনশাল্লাহ গ্রামবাসী কিছু ভুল করলে আল্লাহ তুমি করে দাও সবার অন্তরকে পরিষ্কার করে দাও সবাই যেন জামিয়া সালা থেকে ভালোবাসে আল্লাহ তুমি তাদের সহজ করে দাও যারা মারা গেছে এলাকায় হাঁটাবো হাঁটাবো তুমি তাদের কবর শাস্তি মাফ করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো আমরা যারা মুসলমান দুনিয়ার মারা গেছি তুমি তাদের কবরের শাস্তি মাফ করে দাও পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীর কবরের শাস্তি তুমি মাফ করে দাও তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলোকিত করো তুমি আমাদের জামিয়া সালাফিকে কবুল করো তুমি আমাদের সালাফি কনফারেন্সকে কবুল করো এবং প্রতি বছর বাৎসরিকভাবে মানুষকে এসে একটু প্রতিষ্ঠানটা দেখার এবং বিষয়ভিত্তিক বক্তব্য শোনার এবং একটা ভালোবাসা প্রকাশ করার তুমি তৌফিক দান করো আল্লাহ মা আমি আর কালকে যখন কথা শেষ করছিলাম তখন একটা কথা আরও বলার ছিল সেটা ভুলে গেছি এমনিতেই আমার নাম্বারটা যেটা সেইটা হল পার্সোনাল বিকাশ আগে যেটা ছিল সাতষট্টি ওটা এখন নগদ আছে পার্সোনাল বিকাশটা বন্ধ হয়ে গেছে আর যেটা জিরো ওয়ান ডবল সেভেন থ্রি যেটাতে আছে দুশো পঁয়ত্রিশ শেষে দুশো এটা হলো পার্সোনাল বিকাশ আর অ্যাকাউন্ট নাম্বার সব জায়গাতেই থাকবে আছে কোথাও ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে আল জামিয়া সালাফিয়া জেনারেল ফান্ড তারপর আল জামিয়া সালাফিয়া জাকাত ফান্ড বাইতুল হাম জামে মসজিদ কমপ্লেক্স ফান্ড তারপর নেবরাস কল্যাণ এতিম ফান্ড এইভাবে চার পাঁচটা ফান্ডের নাম উল্লেখ করে যেখানে সেখানে দেওয়া আছে আপনি সহযোগিতা করবেন আপনার ভাই বোন সবাইকে বলবেন রামাজান কাছাকাছি আসছে রামাজানে মানুষ সহযোগিতা করে এই পয়সা দিয়ে কিছু জমি কিনা হয় কিছু ঘরবাড়ি করা হয় এভাবেই চলছে আল্লাহ তুমি আমাদের পথকে সহজ করে দাও আমাদের ভুল ত্রুটি মাপ করো আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি জামিয়া সালাফিকে কবুল করো আমাদেরকে আহ নিখুঁত খাদেম হিসাবে কবুল করো তোমার দরবারে এই জরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের শেষ আলোচনা এখানেই শেষ করলাম শুভনাকা আল্লাহ মা দেখা আশাহাদ আল্লাহ ইহা ইল্লা আন্তা আস্তাক ফেরকা অতুবিলাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ